এই যে দাদা, এই নিন আপনার মাংস।
বেশ বেশ, দিন, এ এই নিন টাকা, এই নিন, হ্যাঁ।
উফ দাদা, একটু তাড়াতাড়ি করুন। আরে অনেকক্ষণ তো লাইনে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে শুধু মাংস কেনবার জন্য সারা দিন লাইনে থাকতে হবে এখন থেকে, হ্যাঁ।
বেশি কথা বলেন না, আমার দোকানে লাইন দিয়ে মাংস কিনতে হয়। এত লোক দাঁড়িয়ে আছে, তারা তো কেউ কিছু বলছে না, তোমার এত অস্থিরতা কেন, হ্যাঁ?
দাদা, আপনি বোধহয় জানেন না আমি কোন বাড়ির ছেলে। বাড়িতে অতিথি এসেছে, তাদের জন্য মা মাংস রান্না করবে বলে অপেক্ষা করছে। আপনি যদি এত দেরি করেন তাহলে তো অতিথি না খেয়ে চলে যাবে।
এই ছেলের কথা শোনো, আমি কি সারা রাজ্যে ঠেকা নিয়ে রেখেছি কার বাড়িতে অতিথি আসবে, কার বাড়িতে বিয়ে হবে? আমার এখানে লাইন ধরে মাংস কিনতে হবে, সে তুমি যে বাড়ির ছেলে হও না কেন, যত সব।
দাদা, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি আমি করছি না, তুমি করছো।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার একটু শান্ত হন। বলছি কি, ওর যখন তাড়া আছে তাহলে আগে আপনি ওকে মাংসটা দিয়ে দিন, আ- আমাকে পরে দিলেও হবে।
তুমি যখন বলছো তাহলে আগে মাংসটা দিয়ে দিচ্ছি ওকে।
ধন্যবাদ ভাই তোমাকে। আসলে বাড়িতে আজকে মায়ের রান্না, তারা তারা আছে তো, তাই আর কি। মানে আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম বুধু। আমি এই গ্রামে উত্তর দিকে নদীর পাড়ে থাকি।
আমি হরি, ও গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আমার বাড়ি।
এই যে তোমার মাংস নাও।
এই যে আপনার টাকা।
এরপর আমার দোকানে মাংস কিনতে এলে একটু হাতে সময় নিয়ে এসো বাপু।
বেশ বেশ বেশ, আ- আমি তাহলে আসি, হ্যাঁ, আবার কখনো দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
রুনা তার বাড়ির ঠিকানাটা আমার ঠিক মনে আসছে না। সে কত বছর আগে এসেছিলাম এই গ্রামের উত্তর দিকে দক্ষিণ দিকে, সেটাই তো বুঝে উঠতে পারছি না। আচ্ছা, এবার এটাই কি? কিন্তু রুনা তাদের অবস্থা তো শুনেছি খুব ভালো। এই বাড়িটা দেখে মনে হচ্ছে এখানে যারা থাকে তারা খুবই গরিব। রুনারা যদি গরিব হয়ে থাকে তাহলে আমার কোনো কাজ নেই। এত দূর থেকে সেদ্ধ ভাত খাওয়ার জন্য তো আর আমি আসিনি। ওই তো একজন ভদ্রমহিলা, ওনাকেই জিজ্ঞাসা করি। এই যে দিদি, আপনাকে বলছি, একটু শুনবেন? বলুন দিদি, আপনি কোথা থেকে এসেছেন? আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি। <laughs> আসলে আমি তো এই গ্রামে থাকি না। আসলে আমি আমার এক নিকটবর্তী আত্মীয়র বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওর ঘরের ঠিকানাটা আমি গুলিয়ে ফেলেছি। ও আচ্ছা, তাহলে আপনার আত্মীয়ের নাম জানতে পারি কি? আপনি কি রুনাকে চেনেন? তার ছেলে হরি, ও চব্বিশ পঁচিশ বছর হবে ওর।
উম, আমি না ঠিক মনে করতে পারছি না দিদিভাই। আসলে সংসারের কাজে সারাদিন ব্যস্ত থাকি তো, তাই ঘর থেকে এরকম বের হওয়া হয় না। আমি গ্রামের লোকেদের খুবই কম চিনি। ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমি যে এখন কি করি, কোথায় যাই, খুব মুশকিলে পড়ে গেলাম। আসলে আমার ছেলেটাও বাজারে গেছে, সে থাকতে হয়তো আপনাকে সাহায্য করতে পারতো। আচ্ছা বলুন তো, আপনার আত্মীয়র ঘরের সামনে কিছু আছে নাকি? এই যেমন ধরুন কোনো গাছ, পুকুর, এরকম কিছু? আহ, হ্যাঁ আছে, একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এটুকুন আমি জানি। বুঝতে পেরেছি। তাহলে আপনি দক্ষিণ দিকে সোজা চলে যান, এই রাস্তাটা ধরে সেখানে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে বলে দিতে পারবে। ধন্যবাদ দিদি, তাহলে আমি আসি। ঠিক আছে, যদি কিছুদিন এই গ্রামে থাকেন তাহলে সময় করে একবার আমার বাড়িতে আসবেন। নিশ্চয় আসবো, আজ আসি। হুম, আমার এই বিক্রি দিনের ঘরে আসতে বই গেছে, ঘরে বসতে দেওয়ার জায়গা নেই, ভালো মন্দ খাওয়ানোর যোগ্যতা নেই, আবার আমাকে বলে ওর বাড়িতে আসতে। যত সব।
মা, ও মা, এই যে দেখো আমি মাংস নিয়ে চলে এসেছি।
বাহ, খুব ভালো, তাড়াতাড়ি চলে আসলো চিকেন নিয়ে। আজ বুঝি মাংসের দোকানে গ্রাহক কম ছিল?
এ, না মা, সেই লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে শেষমেশ আমরা মাং- মানে আমি মাংস আনতে পারলাম। তবে একজন ভাই সাহায্য করলো, তাই তাড়াতাড়ি পেলাম।
তাই তো ভাবছি এত তাড়াতাড়ি কি করে চলে এলে। ওই মাংসের দোকানে লোকের অনেক লাইন পড়ে, আসলে ওই দোকানের মাংস অনেক ভালো। আচ্ছা, তুই কোন ভাইয়ের কথা বলছিস?
আসলে লাইনে দাঁড়িয়ে থেকে আমার বিরক্তি লাগছিল, তাই দোকানদারকে জোর গলায় বললাম আমাকে তাড়াতাড়ি দিয়ে দিতে, কিন্তু দোকানদার উল্টে আমার সাথে তর্ক করলো।
তুই দোকানদারকে বলিসনি তুই কোন বাড়ির ছেলে?
হ্যাঁ বলেছি, কিন্তু দোকানদার পাত্তাই দিচ্ছিল না। শেষমেশ আমার সামনে এক ভাই বলল মানে দোকানদারকে বা আমাকে আগে চিকেন দিয়ে দিতে, মানে মাংস দিয়ে দিতে।
যাক, ভালোই হলো, এবার রান্নার ব্যবস্থা করি।
আচ্ছা মা, বা- কোথায় ব- মানে ও আমাদের তো অতিথিদের এতক্ষণে এসে যাওয়ার কথা ছিল, এখনো তো এলো না।
তাই তো, সকাল গড়িয়ে দুপুর হতে চললো, রাস্তা ভুল করে বসলো নাকি?
এ হতেও পারে। বে- এ, বেলামাসি সেই বহু বছর আগে এসেছিল আমাদের বাড়ি। এতদিন আমাদের গ্রামের রাস্তাঘাট কত পরিবর্তন হয়েছে।
তাই তো, তুই তো তখন অনেক ছোট। আচ্ছা একটা কাজ কর তো, একটু এগিয়ে গিয়ে দেখ।
এ, ঠিক আছে, আমি দেখছি।
ওরে বাবা, এ রাস্তা নাকি অন্য কিছু, শুধুই গর্তে ভরা। কে জানে বাবা এই গ্রামের লোক কি করে যে চলাফেরা করে। উফ, হেঁটে হেঁটে পুরো গ্রাম ঘোরা হয়ে গেল, খোঁজ পেলাম না। ভেবেছিলাম কুটুমের বাড়ি কিছুদিন থেকে খেয়ে তারপরে বাড়ি ফিরবো, কিন্তু হায় রে কি যে দুর্ভোগ।
মাসি, আপনি কি কিছু খুঁজছেন?
আগে তুমি বলো, তুমি কি এই গ্রামের ছেলে?
হ্যাঁ মাসি, জন্মসূত্র থেকে এই গ্রামেই থাকি।
বেশ, আসলে আমি একজনের বাড়ির ঠিকানা খুঁজছি।
ও আচ্ছা, মানে জানতে পারি কার বাড়ি?
আমার দূর সম্পর্কের বোন, সেই গ্রামেই থাকে। আমি ওদের বাড়ির খোঁজ করছিলাম। সকাল থেকে ওর বাড়ি খুঁজে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই ওর বাড়ির খোঁজ করতে পারছি না। আমি ভুল করে অন্য একজনের বাড়ি চলে গেছিলাম। তখন উনি বলল গ্রামের প্রাথমিক স্কুলের পাশেই নাকি ওদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ভুল রাস্তায় চলে এসেছেন। আপনি এই রাস্তা দিয়ে সোজা দক্ষিণ দিকে চলে যান, যেখানে রাস্তাটা শেষ হবে সেখানে স্কুল।
ওরে বাবা, আরো অনেকটা পথ! হায় হায়, আমার মাথা ঘোরাচ্ছে। এবার আরো হাঁটা শুরু করলে তো নেহাত মাথা ঘুরিয়ে পড়ে যাবো রে। বুধু, আয়, এদিকে আয়, খেতে বস। এমনিতেই আজ অনেক দেরি হয়ে গেছে।
এই তো এসে গেছি। এ, দাও দেখি খেতে, খুব খিদে পেয়ে গেছে।
এই নে, পেট ভরে খা।
বাহ, চিকেন কষা আর সাথে গরম গরম ভাত।
কথা না বলে খাওয়া শুরু কর।
ও অসাধারণ! মা, তোমার হাতে জাদু আছে সত্যি। তোমার মতো চিকেন মানে মাংস পৃথিবীতে আর কেউ রাঁধতে পারে না।
হয়েছে হয়েছে, তোর যত সব আজগুবি কথা।
সত্যি মা, আমাকে আরেকটু দেবে মাংস?
হ্যাঁ, দিচ্ছি। এই নে খা, পেট ভরে খা। আর একটু ভাত দেবো?
না না, ভাত লাগবে না, শুধু মাংস হলেই হবে। আসলে তুমি তো জানো আমি মাংস খেতে কত ভালোবাসি।
হ্যাঁ, সেটাই তো আমি জানি। তাই তো তোর জন্মদিনে তোর জন্য এইটুকুই আয়োজন করেছি। তোর বাবা বেঁচে থাকলে আগের দিনটা নিশ্চয়ই খুব ভালো করে উদযাপন করতাম। আমি যে একটু পায়েস করে তোকে খাওয়াবো, সেই সামর্থ্যটাও আমার নেই।
মা, তোমার মনে আছে আজকে যে আমার জন্মদিন?
মা হয়ে ছেলের জন্মদিন কি করে ভুলবো?
মা, আমি তো ভেবেছিলাম তুমি ভুলেই গেছো আজকে আমার জন্মদিন। হ্যাঁ।
তুই চিকেন খেতে ভালোবাসিস, তাই আমার জন্য আলু আর ঝোল রেখেছি, ওই দিয়েই খেয়ে নেব। আমি শুধু তোর জন্যই চিকেন নিয়েছিলাম।
তাহলে তুমি ব- মাংস আনবার টাকা কোথায় পেলে? মা বলো, চুপ করে থেকো না।
কাল রাতে মোড়লের বাড়িতে অনুষ্ঠান ছিল, তাই আজ ভোরবেলা গিয়ে ওদের সব এঁটো বাসন মেজে দিয়ে কিছু টাকা পেয়েছিলাম।
মা, তুমি আমার জন্ম দিলে আর আমাকে মাংস খাওয়াবে বলে আহ, লোকের বাড়িতে বাসন মেজেছো।
সন্তানের সুখের জন্য সকল মাই পৃথিবীর সব কাজ করতে পারে রে।
ও, আর পারছি না, আমার পা ফুলে ডোল হয়ে গেছে। বেড়াতে আসে আমার কাল হলো, ওরে বাবা রে। বেলা, তোর জন্য আমার সত্যিই ভীষণ খারাপ লাগছে। ঠিকানা ভুল করে গ্রামের অন্য প্রান্তে চলে গিয়েছিলিস, তাই তোর এতটা পথ হাঁটতে হলো।
মাসি, ভুলটা আসলে আমাদেরই হয়েছে। আমরা তোমার জন্য স্টেশনে একটা পালকি পাঠালে ভালো হতো। এ, তুমি তাহলে আর মানে তোমাকে বেশি ঘুরতে হতো না, আমাদের বাড়ি অনায়াসেই চলে আসতে পারতে।
রুনা, তোর ছেলে আমার সাথে মজা করছে। আমি আমার পায়ের ব্যথায় মরতে চলেছি, আর আমার এই অবস্থা দেখে মশকরা করছে। হরি, তুই চুপ কর বলছি। দেখছিস না মাসির পায়ে ব্যথায় কষ্ট পাচ্ছে, আর তুই ওর সাথে ফাজলামো করছিস।
না না, আমি মাসির পায়ের অবস্থা দেখি তো বলছি। আচ্ছা ঠিক আছে, আমি না হয় মাসির পাটা ভালো করে মালিশ করে দিই।
সত্যি তুই আমার পা মালিশ করে দিবি?
নিশ্চয়ই দেবো।
দেখি শরীর সাবধানে, হিতে আবার বিপরীত না হয়।
আরে ও নিয়ে তুমি ভেবো না মা, এমন আমি বে- দেখবে মানে মেসেজ করে দেবো না, ও সে মাসি উঠে নাচতে শুরু করে দেবে।
ঠিক আছে ঠিক আছে, আর দেরি না করে তুমি আমার পা মালিশ করে দাও।
এই তো দিচ্ছি।
ওরে বাবা রে, মরে গেলাম রে, আমাকে বাঁচাও।
কি হলো মাসি, একটু ধৈর্য ধরো।
হরি, তোকে আমি কত করে বললাম সাবধানে মাসাজ করতে, ওই ওস্তাদি দেখাস না। এরপর যদি তোর মাসি বিছানা থেকে উঠতেই না পারে, তাহলে কিন্তু আমি তোর দুটো পা ভেঙে রেখে দেব।
সে তোমাকে করতে হবে না, আমি এমন এক মন্ত্র পড়ব, দেখবে এখনই মানে বা- এই মাসিমণি উঠে দাঁড়াবে আর কি। আচ্ছা মা, বলো তো আজকে যে মানে মাংসটা এনেছি সেটা তুমি কিভাবে রেঁধেছো?
দেশি মশলা দিয়ে চিকেন কষা রেঁধেছি। সত্যি চিকেন কষা? আমার জিভে এখনই জল এসে গেছে। রুনা, দেরি করিস না, আমায় খেতে দে। এ কি বেলা, তোর পায়ের ব্যথা ঠিক হয়ে গেছে? হ্যাঁ, মানে ওই আর কি, চিকেন কষার নাম শুনিয়ে আমার ব্যথা উদা হয়ে গেছে।
মা, দেখেছো তো, আমি বলেছিলাম না আমার মন্ত্র কাজ করলো কিনা বলো? হ্যাঁ।
হুম, সত্যি হরি, তুই পারিসও বটে।
মা আমার জন্মদিনে আমার পছন্দের মাংস খাওয়ানোর জন্য যা করলো সেটা আমি মেনে নিতে পারছি না। আমাকে এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কিছু না কিছু করতেই হবে।
ভাই, তুমি এখানে কি করছো?
ও হরি, তুমি? আসলে আমার মনটা বিশেষ ভালো নেই, তাই এখানে বসে আছি।
আমি কি জানতে পারি তোমার মন খারাপের কারণ?
তেমন কিছু না, এমনি। ও নিয়ে ভেবো না। এবার বলো তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি বাজারের দিকে, বাড়িতে অতিথি এসেছে তো, তাই সন্ধেবেলায় কিছু জল খাবার আনতে যাচ্ছি।
বেশ বেশ, যাও তাহলে।
বলছিলাম, তোমার যদি কোনো কাজ না থাকে তাহলে আমার সাথে তুমি যাবে বাজারে?
আমার বিশেষ কাজ নেই, তবে যেহেতু মনটা আমার ভালো নেই, তাই আমার কোথাও যেতে ইচ্ছে করছে না।
আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো। আ- আমায় বলো তোমার কি হয়েছে।
আসলে আমার একটা কাজের দরকার। আমি ছোট থাকতে আমার বাবা আমাদের ছেড়ে চলে যায়। মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। এখন মায়ের বয়স হচ্ছে, তাই আমি কাজ করে মাকে সেবা করতে চাই।
ও, এই ব্যাপার! তুমি চিন্তা করো না বন্ধু, আমি তোমার জন্য শীঘ্রই একটা কাজের ব্যবস্থা করে দেব। এবার তাহলে তুমি আমার সাথে বাজারে চলো, গরম গরম চা সিঙাড়া খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
ইস, সংসারের এত কাজ সামলে উঠতে পারছি না, তার উপর আবার বেলা এসেছে। তার ইচ্ছে পূরণ করতে করতে আমি নাজেহাল হয়ে যাচ্ছি। রুনা, তুমি মনে মনে কি ভাবছো? ও বেলা, না তেমন কিছু না, আসলে চারিদিকে এত কাজ দেখে হিমশিম খাচ্ছি। বলে কি শোনো, একজন রান্নার লোক রেখে দাও যে তোমার রান্নাঘরটা সামলাবে। কথাটা ঠিকই বলেছ, কিন্তু আমি রান্নার লোক কোথায় পাবো? আমার একজন চেনা আছে, তার সাথে কি একবার কথা বলতে হবে? এই গ্রামে আবার তোমার চেনা পরিচয় কবে হলো? সেদিন তোমার বাড়ি আসার সময় ভুল করে একজনের বাড়ি ঢুকে গেছিলাম। এবারের এক মহিলার সাথে আলাপ হয়, দেখে মনে হলো খুব গরিব, ওনাকে একবার বলে দেখতে পারি। তাই করা যাক, আজ বিকেলে গিয়ে দেখা করে আসবো। যাক, ভালোই হলো, একবার যদি রান্নার লোক ঠিক হয়ে যায় আমার আর চিন্তা নেই, অন্তত নিজের ইচ্ছে মতো খাবার দাবার তো জোগাড় হয়ে যাবে। বাকি জেলা সংসার চুল হয়ে যাক, আমার কি। কিছু বলছিলে নাকি বেলা? না না, তেমন কিছু না।
মা, মা, একটা ভালো খবর আছে।
কি খবর বুধু? নিশ্চয়ই কোনো সুখবর আছে।
হ্যাঁ, আছে তো। মা, আমি একটা কাজ পেয়েছি।
বাহ, এ তো ভীষণ ভালো খবর। কিন্তু কি কাজ, কোথায়, কেই বা তোকে কাজের সন্ধান দিল?
মা, এখানেই একজন ভালো মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছে। তারা ভীষণ ধনী। সেই বন্ধুকেই মানে কাজে সাহায্য করবার জন্য আমাকে বলেছে সে। আমি কাল থেকে সেখানেই কাজে যাব।
বাহ, এ তো ভীষণ ভালো কথা, আমি খুব খুশি হয়েছি। যাক, এবার অন্তত কিছুটা শান্তি পেলাম। তোর হাতে দুটো টাকা আসলে আমরাও দুজনে একটু ভালো করে চলতে পারবো।
মা, এবার থেকে তোমার আর কষ্ট করতে হবে না। আমি কাজ করে টাকা আনবো। তুমি শুধু আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে।
এই যে দিদি, শুনছেন? বাড়িতে আছেন কি? ও আপনি, আসুন আসুন। তা হঠাৎ আমার বাড়িতে আসার কারণ জানতে পারি কি? হ্যাঁ বলছি, প্রথমে আলাপ করে দিই। ইনি হলেন আমার দিদি রুনা। আমি রুনার বাড়িতেই এসেছি। এবার বলি যে কারণে আপনার এখানে আসা হয়েছে। বলছিলাম কি, আপনি কি রান্না বান্নার কাজ করেন? আমি গরিব খেটে খাওয়া মানুষ, তাই যে কোনো কাজই আমি করতে পারি। আসলে দিদি শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, তাই উনি একজন রান্নার লোক খুঁজছে কদিন ধরে। যদি আপনি এই কাজটা করতে ইচ্ছুক হন তাহলে ভালো হয়। হুম, বেশ, আমি করব। তাহলে আপনাকে মাইনে কত দিতে হবে? আগে আমার রান্না খেয়ে দেখবেন, তারপর না হয় আমার মাইনে নির্ধারিত করবেন। বাহ, খুব ভালো কথা। তাহলে তুমি কাল থেকেই আমাদের বাড়ি চলে এসো। গ্রামে স্কুলের পাশের বাড়িটাই আমার। তাহলে এসো কেমন? ঠিক আছে, আমি কাল সকালে সময় মতো পৌঁছে যাব। দিদি বলুন, কি রাঁধতে হবে আজ? কাতলা মাছের ঝাল, ডাল, লাউ ঘন্ট, পটল ভাজা আর চাটনি। সে কি, চিকেন হবে না? আমি আবার চিকেন ছাড়া ভাত মুখে দিতে পারি না। কিন্তু আজ চিকেন তো বাড়িতে নেই, হরিও বাইরে গেছে। তাহলে তুমি গিয়ে নিয়ে এসো। কি বলছিস কি তুই? আমার শরীর খারাপ নিয়ে চিকেন আনতে বাজারে যাব? তাহলে কে যাবে? আমি তোমার বাড়ির অতিথি, আমি তো আর বাজারে যেতে পারি না। আমি বাজারে গেলে লোকে তোমাদের বদনাম করবে। এমনিতেও আমি এই গ্রামের কিছুই চিনি না।
মা, তোমাকে যে বলেছিলাম আমার বন্ধু বুধু, ও আজ থেকে মানে আমাকে কাজে সাহায্য করবে।
তুই এই বাড়িতে তোর কাজের কথা বলছিলি?
হ্যাঁ মা, কিন্তু তুমি এ বাড়িতে কি করছো?
আজ থেকে আমি এখানে রান্নার কাজ করব।
ও তাই নাকি? তা কি করে যোগাযোগ হলো? আর এই মাসিকে সেদিন আমি গ্রামের রাস্তায় দেখেছিলাম, উনি ঠিকানা ভুলে গেছিল।
হ্যাঁ, উনি আমার মাসি, ভুল করে তোমাদের বাড়ি চলে গেছিল, তারপর সঠিকভাবে আমাদের বাড়িতে এসে পৌঁছায়।
বাহ, বেশ ভালোই হলো। মা ছেলে মিলে একেবারে ছাদের নিচে কাজ করবে। আচ্ছা, তোমাদের যদি কথা শেষ হয়ে থাকে তাহলে এবার চিকেন আনার ব্যবস্থা করো। হরি, তোর মাসি চিকেন খেতে চাইছে, একটু বাজারে গিয়ে আনতে পারবি?
মা, আমি সবে মাত্র বাজার থেকে আসলাম, এখন আমার জমিতে অনেক কাজ আছে, আমি এখন বাজারে যেতে পারবো না বুঝলে।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় বাজারে গিয়ে মাসির জন্য মাংস নিয়ে আসছি, তারপর ফিরে তোমাকে জমিতে সাহায্য করব।
বেশ বেশ, তাই না হয় করো।
কিরে রুনা, চিকেন নেই? রোজ রোজ চিকেন খাওয়াটা শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে, তাই আজকে খুব সাধারণ রান্না করেছি। কিন্তু আমি যে চিকেন মটন ছাড়া খেতেই পারি না সেটা তুই খুব ভালো করে জানিস। আমি তোর বাড়ির অতিথি, আমার ইচ্ছে পূরণ করাটা তোর কর্তব্য। সে আমি জানি, আজ না হয় একটু কষ্ট করে খেয়ে নে।
মাসি, বেলা তুমি যা আছে তাই দিয়ে খেয়ে নাও। রাত্রিবেলা না হয় তোমার জন্য কিছু ভালো মন্দ মানে মাংসই আনা হবে।
না, আমি খেতে পারবো না, চিকেন না হলে আমি খাবো না।
মা, মাসি কি একটু বেশি বাড়াবাড়ি করছে? আজকে কতদিন হয়ে গেল বাড়ি ফেরবার নাম করছে না, শুধু খাওয়া আর খাওয়া। এই একটা উপায় বের করতে হবে।
আমিও তো সেটাই চিন্তা করছি। তোর বাবাও বাড়িতে ফিরতে আরো বেশ কিছুদিন। বেলাকে মুখের ওপর বলতেও পারছি না বাড়ি চলে যেতে, কি যে করি।
এ, একটা কাজ করি, এ, বুধুর বাড়ি গিয়ে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, যদি কোনো রাস্তা বের করতে পারি।
ঠিক আছে, আজ সন্ধেবেলায় তোর মাসিকে জল খাবার দিয়ে এক ফাঁকে দুজনে মিলে যাব বুদ্ধুদের বাড়ি।
এ বুধু, রে বুধু, বাড়িতে আছিস?
ও হরি, তুই সাথে মাসিমা দেখছি। তা কি ব্যাপার, কোনো বিশেষ দরকারে এসেছো কি?
দিদি, আপনাকে এত চিন্তিত মনে হচ্ছে, কি ব্যাপার, কোনো সমস্যা? আর বলো না লতা, তুমি তো জানোই আমার বোন বেলা আজ কতদিন ধরে আমার বাড়িতে থাকছে। ওর খাওয়া দাওয়ার বায়না দিন দিন বেড়েই যাচ্ছে। আমি ওকে মুখের ওপর কিছু বলতেও পারছি না।
আজকে খাবারে বা মাংস ছিল না বলে খাবার ফেলে উঠে চলে গেছে। আমরা বা বেলা মাসিকে নিয়ে ভীষণ অশান্তিতে আছি, তাই এসেছি, যদি কোনো নিদান দিতে পারো।
হ্যাঁ, বিষয়টা তো চিন্তারই।
তোমরা মায়ে ছেলে কানে কানে কি ফিস ফিস করছো? সময় আসলে বুঝতে পারবে। শুধু একটা অনুরোধ, তোমরা দুজন চুপচাপ থাকবে। আশা করি কাল সকালে তোমাদের সমস্যার সমাধান হবে।
সত্যি, আমি জানতাম তোমাদের কাছে আসলে তোমরা নিশ্চয়ই কোনো উপায় বের করবে।
আজ আসি তাহলে। আজ দুপুরের খাবারে কি আছে? চিকেন আছে তো? নইলে কিন্তু আমি এখনই উঠে যাব। না না দিদি, আপনি খাওয়া ছেড়ে উঠবেন না, আপনার জন্য অন্য ধরনের চিকেন রান্না করেছি। কই দেখি দেখি, আমাকে খেতে দাও।
বাহ, উম, চিকেনটা তো দারুণ হয়েছে।
তাই তো, খুব ভালো হয়েছে চিকেনটা।
মা বরাবর খুব ভালো মাংস রান্না করে।
ইস, এটা কি রেখেছো? এত তিতা কেন?
কি বলছো মাসি? এ, কোথায়, আমরা তো দিব্যি খাচ্ছি, আমাদের তো তিতা লাগছে না।
তাই তো, চিকেনটা খেতে বেশ হয়েছে, আমার মুখেও তিতা লাগছে না।
আমার মনে হচ্ছে মাসির কোনো অসুখ করেছে, তাই বোধহয় জিভ তেতো হয়ে গেছে।
কিন্তু আমি তো ঠিকই আছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
কিছু কিছু অসুখ করলে লোকে বুঝতে পারে না। একটা কাজ করো, তুমি একটু ভাত আর জল মুখে দিয়ে দেখো তো কেমন লাগছে।
চি চি চি, ইস, সব তেতো। না, আমার নিশ্চয়ই অন্যরকম অসুখ করেছে। এই গ্রামে থাকলে আমি আরো অসুস্থ হয়ে পড়বো। না না, আমাকে এখনই ফিরে যেতে হবে বাড়ি।
কেন মাসি, আর কটা দিন থেকে যাও। এ, রাতের মানে খাবারে পোলাও মাংস বানানো হবে তোমার জন্য।
না না, আমি আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি বাড়ি যাব। কি ব্যাপার, তোর হঠাৎ কি হলো? আর কটা দিন থেকে যা। না, আমি এখনই বাড়ি ফিরে যাচ্ছি।
তাহলে তোমার জন্য পালকি মানে ভ্যান গাড়ি ডেকে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
না, আমি এখনই হেঁটে চলে যাব। আচ্ছা বধূ, তোমরা মা ছেলে মিলে কি এমন করলে যে বেলা আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে গেল? কিছুই না, আমি ওনার খাবারগুলোতে নিম পাতার রস বেশি করে দিয়েছিলাম, তাই সবকিছু ওনার তেতো লাগছিল।
আর অমনি আমি ওনার ভেতরে অসুখের ভয় ঢুকিয়ে দিলাম। <laughs>